নিজের দোষে সবকিছু হয়েছে। তুই যদি ভালো হইতি তুই আমারে দেখা আইসা নিয়ে তারপর বলতি না আহাদরে এই কথা যে তিশারে ডিভোর্স দাও তাহলে আমি আসবো।
তুমি তিশা ছেড়ে যদি আমার কাছে আসতে পারো তাহলে আইসো, এছাড়া আমি তোমার অ্যাকসেপ্ট করবো না কখনো দিনও, আর আমার পক্ষে সম্ভব না। তো তুমি তিশা ছেড়ে যদি আমার কাছে আসতে পারো তাহলে আইসো, ওই ডিভোর্স দিয়ে আসতে হবে, আসতে পারবা?
তিশারে ডিভোর্স দেয় না, তুমি খুব ভালো করে জানো এটা কোনোদিন আমি করবো না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, যদি এটা যদি পসিবল হয় তাহলে আইসো, ঠিক আছে?
সো এই ব্যাপার নিয়ে কথা বলা নিয়ে কোনো লাভ নেই।
দিছে না আমারে ডিভোর্স দিয়ে তোরে আনছে না? মানে চিন্তা করে দেখো, মানুষ নিজে ইচ্ছা করে সতীন দেখে একটা সংসারে যেয়ে তারপর সেই সতীনকে ভালো লাগে না দেখে সে চলে গেছে। চলে যাওয়ার পরে আবার সেই সতীন সেই স্বামীর নামেই সবার কাছে বদনাম করতেছে। আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি তাদের সাথে কাজ করতেছে সাইদা সাইদা কম টাকায়, পাঁচশো টাকা এক হাজার টাকায় কাজ করতেছে, ফ্রিতেও করে দিচ্ছে। তারপরে আমি যাদের সাথে কাজ করি সেখানে গ্রুপ খুলে গ্রুপ করে তারপর হচ্ছে সেখানে যে ফেক comment করতেছে। এটা যখন জানতে পারছে ধরা খেয়েছে তখন বলে পারলে আমাকেও করেন, আমাকে আজ পর্যন্ত কেউ এইরকম কিছু করতে পারে নাই, কারণ আমরা তোর মতো নোংরা না যে কারো রিজিকে হাত দিব।
তো ভিউয়ার্স, তিশার কথাগুলো শুনে আপনাদের কি মনে হয়? লাইভে এসে আখিকে নিয়ে তিশা যে কথাগুলো বলল সে কথাগুলো কি সত্য? আসলেই কি আখি পাঁচশো এক হাজার টাকায় এখন প্রমোশনের কাজ করে? ভাবা যায় যে আখির এত প্রমোশনের কাজ একটা রেখে একটা করে পারে না, তার নাকি এখন ফিরি ফিরিও মানুষের প্রমোশন করে দিতে হয়, তাও আবার তিশা যাদের সাথে কাজ করে তাদের হাত পাও ধরে। ভাবা যায় আখির কতটা দুর্দিন চলে এসেছে, সে নাকি পাঁচশো এক হাজার টাকায় প্রমোশনের কাজ করে। তো ভিউয়ার্স, আখির এই অবস্থার কথা শুনে আপনাদের কি মনে হয়? তিশা আখিকে নিয়ে যে কথাগুলো বলল সে কথাগুলো কি সত্য? আরেকটা কথা তিশা এখানে বলল আখিকে নিয়ে যে আখি নাকি সতীন দেখেই বিয়ে করেছে। ভাই, আখি সতীন দেখে বিয়ে করেনি, তোমরা তোমাদের নিজেদের স্বার্থের জন্যই আখিকে নিয়ে এসেছো। ওই যে আরমান মালিকের মতো দুই সতীনে একসাথে সংসার করবা, বাংলাদেশে viral হবা, সবাইকে দেখিয়ে দিবা, লাখ লাখ টাকা ইনকাম করবা, সেই আশায় সেই লোভে আখিকে বিয়ে করিয়ে এনেছো তোমার ওই দাঁতলা জামাইয়ের সাথে। এরপরে যখন দেখেছো আখি আর সংসার করতে চায় না, আলাদা আহাদকে নিয়ে থাকতে চায়, এরপরে যেন তোমার আসল চেহারা দেখিয়ে দিলে। এখন সব দোষ আখির, তাই না? স্বাভাবিক, কখনোই দুই সতীন একসাথে থাকতে পারে না, তাও আবার একই বাড়িতে। ভাবা যায়, মানে অন্যকে কপি করতে যেয়ে নিজের সংসারে আজকে কুড়োল মেরে সংসারটা ভেঙে ফেললো, আর এখন সব দোষ দিয়ে দিচ্ছে আখির উপর। ভাই, নিজের পায়ে তুমি নিজেই কুড়াল মেরেছো, কেন এত viral হওয়ার জন্য নিজের জামাইকে আরেকটা মেয়ের সাথে বিয়ে দিয়ে এনেছো? এত লোভ, মানে বলতে গেলে লোভ তো আখির না, লোভ হচ্ছে তোমার। এই জন্য নিজের দোষে নিজের সংসারটা নষ্ট করে এখন অন্যের উপরে দোষারোপ চাপিয়ে দিচ্ছ। ভাবা যায়। আবার সেই কথাগুলো লাইভে এসে গলা উঁচু করে বলে আমাদের তিশা আপা। বুঝলাম আখির জন্য সংসারটা ভেঙে গেছে, আখি হয়তো সংসারটা নষ্ট করেছে, কিন্তু একটা কথা সত্য এবং সবারই মেনে নিতে হবে, এক হাতে কখনোই তালি বাজে না, তালি বাজাতে গেলে দুই হাতেরই প্রয়োজন। এদের এই দুই সতীনের অতিরিক্ত বাড়াবাড়ি এবং খোঁচাখুচির জন্য এই সংসারটা নষ্ট হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হলো, এদের জন্যই আজকে একটা বাচ্চা তার বাবা এবং পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। আয়াসকে এরা দূরে সরিয়ে রেখেছে শুধুমাত্র এই দুই সতীনের হিংসার জন্য।
মানে ভাবা যায় নিজেদের ভালো, নিজেদের ক্যারিয়ার, নিজেদেরকে viral করার জন্য ছোট একটা বাচ্চার জীবন নিয়েও এরা ছিনিমিনি খেললো। মানে কতটা নিম্ন লেভেলের লোকেরা, মানে এভাবে একজন আরেকজনের ওপরে দোষারোপ করে লাইভে এসেই কথাগুলো বলে চালিয়ে যাবে। মানে জোর খাটিয়ে জিততেই হবে এমন একটা ভাব এদের। মানে কি আর বলবো এদের কথা।